হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওটা একদম গ্রাম্য পরিবেশের ভিডিও। আমরা সবাই মিলে যাচ্ছি বৌদিদের বাড়ি। ওখানে কেমন পরিবেশ এবং আমরা সবাই মিলে কি করি কি না করি সেগুলো দেখানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এইখানকার এই ছোট্ট নদীটা পার হয়ে ওই পারে যেতে হবে, দেন ওখান থেকে একটা গাড়ি নিতে হবে। তো চলো, অনেকদিন পর নৌকায় উঠছি। এখানে সবাই মিলে বলাবলি করছিল, আগে অনেক শুশুক দেখা যেত নদীতে, কিন্তু এখন আর দেখা যায় না। আর আমি এখানে প্রথমে ভাবছিলাম আমরা হয়তো নদী পথ দিয়ে অনেকটা দূর যাব নৌকায় করে, কিন্তু না, আসলে শুধু এপার থেকে ওপারে যাব। আমরা পাড়ে চলে এসেছি। এবার এইখান থেকে একটা গাড়ি নিয়ে সোজা বৌদিদের বাড়ি। এখানে আমি একটু ক্লিয়ার করি, আমরা মোট চারজন যাচ্ছি, আমি, আমার মেয়ে নিধি, আমার জিজু আর দাদা। অলরেডি আমরা চলে এসেছি, এই নদীর পাড়ের রাস্তা দিয়ে আমরা এসেছি। এটা হলো বৌদিদের বাড়ির ঢোকার রাস্তা। চলো এবার বৌদিদের বাড়িতে যাই। বাড়িতে প্রবেশ করে বড় একটা উঠান, যেমন ঠিক গ্রাম্য পরিবেশে থাকে তেমন। আর এটা হলো বৌদিদের বাড়ি।
এটা ছিল পরের দিন সকালের ভিডিও। আমাদের দুজনের একটু ইচ্ছা করেছে মেহেন্দি পরতে, তাই পরে নিয়েছি। মেহেন্দি তোলার পর আমরা সকালের খাবার খেয়ে অনেকক্ষণ এখানে বসেছিলাম। এই যে বাগান দেখছো, এগুলো সব বৌদিদের। ওপাশে ধানের ক্ষেত এবং বড় বড় ভেড়িও আছে। এই ফুলগুলোর আসলে কি নাম আমি জানি না, কিন্তু খুব ভালো লেগেছে। এখন একটু নদী দেখতে যাচ্ছি আমি আর নিধিসোনা দুজন মিলে। গ্রামের পরিবেশ কিন্তু আসলেই অনেক সুন্দর, খোলা আকাশের নিচে মুক্ত বাতাস। এখন চলো ছাদের উপরের কবুতরের খামারটা দেখে আসি। এই যে খামারটা, এখন কোনো কবুতর এখানে নাই, সবই বাইরে। ওই যে ওইখান থেকে বসে আছে, আরও অনেকগুলো আছে। আর এই যে এটা হলো আশফল গাছ, লিচুর মতো দেখতে, কিন্তু সাইজে একটু ছোট হয়।
4 hours later.
সূর্যের তাপ কমার পর আমরা একটু বের হয়েছি, আমি, দাদা, বৌদি, নিধি আর একটা বুনু। এখন নদীতে জোয়ারের সময়, তাই অনেকটা জল বেড়েছে। আর জল দেখো কি পরিমাণ ঘোলা। আর এই দিকের এই গাছগুলো দেখে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল।
ও দেখো ক্লিপ,
ছোটবেলায় এই ফলগুলো কত মাথায় ক্লিপের মতো করে পড়েছি।
দেখো দুষ্টু, এই দেখো, এই দেখো মামির মাথায় ক্লিপ।
খেলার ছলে পড়ে কিন্তু আর তোলা যায় না, চুলে আটকে থাকে। ছোটবেলায় পড়ার পর যখন আর তুলতে পারতাম না, তখন কি কান্নাকাটি
দিয়ে। আসো আসো, তোমার একটা ক্লিপ পরাই দিই। এদিকে এদিকে একটা
আমার এখন তোমার মাথায় দেবো।
এই নাও। খুব সুন্দর, ছোটবেলায় কত খেলেছি এগুলো, ক্লিপ বানাতাম।
কত ঘন বাগান এখানে। ছোটবেলায় স্মৃতিচারণ করতে করতে কিছু সময়ের জন্য আমরা ছোটবেলায় সেই খেলায় ফিরে গেছিলাম।
এবার চলো।
এইখানে একটা নৌকা আছে, আমাদের একটু ইচ্ছা করছে উঠতে। আমাদের ওখানে কাছে পিঠে নদী নাই, তাই এই নদী আর নৌকা দেখে খুবই ভালো লাগছে।
লোহার না কিসের বলে তাই। দাঁড়াও, আমি ধরতেছি।
ওইদিকে তাকাও, এই দেখো এখানে ঘুরছে।
গ্রাম্য পরিবেশ, নদী, নৌকা আর খোলা হাওয়া, এগুলো খুবই ভালো লাগছে। এখানে না আসলে এগুলো হয়তো কিছুই পেতাম না, তাই এই স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে রাখা। এইখানে পাশের বাড়িতে সব বাচ্চারা কানামাছি খেলছিল। নিধিও খেলা শুরু করেছে, কেন কি কানামাছি খেলা ওর খুবই পছন্দের। এখন আমরা রেডি হয়ে একটা নিমন্ত্রণ বাড়িতে এসেছি। এটা একটা স্কুল মাঠ, এই মাঠের ভিতরে সবাইকে খেতে দিয়েছিল। বেশক্ষণ ভিডিওটা স্কিপ করে গেছি, আমরা খেতে বসেছি। এখানে ভাত আর ডাল দিয়েছে, এটা নিধিসোনার প্লেট।
কত মানুষ, গরম লাগতেছে না?
একসঙ্গে দেখো প্রচুর মানুষ খেতে বসেছে।
আমাকে দেবো ধরতে।
আমাদের খাওয়া দাওয়া শেষ। একসাথে অনেক মানুষকে খেতে দিয়েছিল। এগুলো পরিষ্কার করার পর বাকি যারা আছে তাদেরকে খেতে দিবে। এখন আমরা সবাই মিলে বাড়িতে চলে যাচ্ছি।
ও এদিকে।
এটা ছিল বাড়িতে আসার আগ মুহূর্তের একটা ভিডিও।
এনারা শ্রীধাম ওরাকান্দি হরিচাঁদ ঠাকুরের বাড়িতে গেছিল, সেখান থেকে এসে প্রতি বাড়িতে পায়ের ধুলো দিচ্ছেন। এই যে আমরা রেডি হয়ে গেছি। ওই যে দেখো নিধিসোনা ঠাকুর প্রণাম করছে।
আজ আমরা এখন চলে যাচ্ছি।
আবার কবে আসবো জানি না, কিন্তু এই সব কিছু খুবই মিস করব। এই যে সেই নদীটা, এটা ক্রস করে আবার গাড়ি নিতে হবে। আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে, বাসায় যেতে রাত হবে। ভিডিওটা এখানেই এন্ড করছি। এই সুন্দর গ্রাম্য পরিবেশ তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের গ্রাম্য পরিবেশ কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই খুব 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 ভালো থেকো। টাটা।